রূপার সাথে নোংরামি করায় সবার সামনে রুডিকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কৃষ্ণর গায়ে ছোঁয়ানো হলুদ ঘটা করে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে রুডি এবং রুডির বাবা, এবং রুডি রূপাকে নাটক করে বলে, রূপা তুমি আমার দিদির মতো, তুমি আমার বৌদি হতে যাচ্ছ, তুমি তো আমার কাছে পরম পূজনীয়। এই বলে রূপার পায়ে হাত দিয়ে প্রণাম করে নোংরামি করার চেষ্টা করে রুডি। রূপা খুব বিরক্ত হয় এবং রূপা খেপেও যায়, তবে চোখের ইশারায় রূপাকে থামতে বলে দীপা এবং রূপাকে বুঝিয়ে দেয়, রূপা এখন সময় নয়, তুই এখন ওই রুডিকে কিচ্ছু বলবি না, যা বলার বিয়ের পর বলতে হবে। অপরদিকে দেখা যায় যে সূর্য সবটাই খেয়াল করে। সূর্য বুঝতে পারে রূপা বিরক্ত হচ্ছে এবং রুডি নোংরামি করার চেষ্টা করছে। সূর্য প্রচন্ড খেপে যায়। রূপা যখন ওখান থেকে সরে যায়, সূর্য তখন রূপাকে বলে, দাঁড়া রূপা, কোথায় যাচ্ছিস, কোথাও যাস না। এই বলেই রুডির সামনে রুদ্রমূর্তিতে দাঁড়ায় সূর্য এবং সূর্য সবার সামনে রুডিকে ঠাটিয়ে চড় মারে, যেটা দেখে সবাই চমকে যায়, অবাক হয়ে যায়। কাকিয়া সূর্যকে বলে, সূর্য তুমি এটা কি করলে, রুডিকে তুমি চড় মারলে? সূর্য কাকিয়াকে বলে, হ্যাঁ মারলাম, কারণ ও নোংরামি করার চেষ্টা করছিল। এই বলেই রুডিকে আবারও একটা চড় মেরে উচিত শিক্ষা দেয় সূর্য। রুডি সূর্য রুদ্রমূর্তি দেখে বুঝতে পারে যে তার নোংরামি ধরে ফেলেছে সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রূপার সাথে নোংরামি করার উচিত শিক্ষা দেয় রুডিকে সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।